আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকেও সকাল সকাল চলে এলাম লেবু পানি নিয়ে। তো প্রথমে একটা বড় মগে লেবু পানি গুলিয়ে এই ছোট মগগুলোতে ঢেলে নিচ্ছি। আমরা তিনজন খাবো, আমি, আমার বোন আর আমার মা। তো তিনটা মগে ঢেলে নিলাম। তো একটু পানি বেশি করে দিয়ে এরপরে আমি একটা মগের মধু দিচ্ছি, বাকি দুটোতে মধুর দরকার নেই, আমরা মধু খাবো না। আমার বোনটাকে শুধু ঠান্ডা সমস্যার জন্য মধু দিয়ে দিচ্ছি। এরপরে আপনাদের একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে পান পাতা। তো পান তো আমরা সবাই খাই, খাওয়ার কাজে মানে যাদের পান খেতে ভালো লাগে তারা তো পান খায়, কিন্তু এইটা হচ্ছে অন্যরকম একটা বিষয়। সেটা হচ্ছে যাদের মাথায় প্রচুর খুশকি, তারা যদি পান এইভাবে রস করে মাথার গোড়াতে লাগান, চুলের গোড়াতে লাগান, তাহলে 2-3 বার লাগানোর পরেই খুশকি চলে যাবে। তো এটা একটা টিপস, এটা আপনারা চাইলে শেয়ার করে মানে নিজেরা করতে পারেন আর কি। এই দেখুন, আমি পান পাতার রসের মধ্যে একটু লেবু দিচ্ছি। লেবু সহ এটা ব্যবহার করলে আরও ভালো। লেবুর বিভিন্ন উপকারিতা তো আমরা জানি, তো এর সঙ্গে একটু পানের রস দিলে মাথার খুশকি একদম চলে যাবে। আপনারা ঘরে ট্রাই করে দেখবেন, উপকার পাবেন যাদের এই খুশকি সমস্যা আছে। শীতের দিনে তো খুশকি অনেকেরই হয়, অনেকের এমনিতে বোঝা না গেলেও শীতের দিনে অনেকের মাথাতেই খুশকি আসে। তো এটার জন্য আপনারা এই বিষয়টা করতে পারেন। এই তো, এরপরে আমি ঘরের কাজে চলে যাচ্ছি। আজকে আর কোনো রান্নাবান্না শেয়ার করব না, আজকে সারাদিন কি কি কাজ করলাম সেগুলো শেয়ার করছি। তো ডাইনিং টেবিলটা এই তো ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বেশ কয়েকদিন পরিষ্কার করার সময় পাইনি। এই যে ট্রে, তারপরে পুরো টেবিল, সবগুলোতেই আমি হচ্ছে ক্লিনারটা দিয়ে নিচ্ছি। এরপরে সুন্দর করে মুছে নিচ্ছি শুকনো কাপড় দিয়ে। ভেজা কাপড়ের ব্যবহার করি না, ভেজা কাপড়ের ব্যবহার করলে আসলে একটু দাগ দাগ কেমন থেকে যায়, এই জন্য আমি ক্লিনারটা ইউজ করি। আর হচ্ছে ফার্নিচারে তো ভেজা কাপড় ব্যবহার করতে হয় না, ফার্নিচারের রঙটা নষ্ট হয়ে যায়। এই দেখুন, ট্রে পরিষ্কার করা হয়ে গেল। এরপরে আমি এই তো এই গ্লাস স্ট্যান্ড পরিষ্কার করে নিব। চটজলদি কাজ করার ইচ্ছা সবার হয়, কিন্তু আসলে চটজলদি কাজ করা যায় না। কাজগুলো আসলে এত মানে মনোযোগ দিয়ে করতে হয়, তাড়াতাড়ি করে ইচ্ছা করলেও তাড়াতাড়ি করে করা যায় না। ফুলদানিটা ভালো করে মুছে নিলাম। এরপরে যে গ্লাস স্ট্যান্ডটা ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি।
তো কিছুদিন পর পরই এই কাজগুলো আসলে করতে হয়, কারণ এত এখন শীতের দিনে একটু শুষ্ক সময়, তো এই সময় এত ময়লা আসে ঘরে, কোত্থেকে যে এত ময়লা আসে আল্লাহই জানে। তো এই তো টেবিল পরিষ্কার করে নিচ্ছি, যে জায়গাগুলোতে একটু বেশি ময়লা সেই জায়গাগুলোতে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিব। দেখুন টেবিলের সঙ্গে সঙ্গে চেয়ারের হ্যান্ডেলগুলো, চেয়ারের গা বডিগুলো পরিষ্কার করে নিচ্ছি, এইগুলোতেও ধুলো জমে আছে। এই তো এরপর টেবিল রানারগুলো পেরে নিলাম, পুরো টেবিল গোছানো শেষ। তো এত সহজে যত তাড়াতাড়ি দেখানো হয়ে যায় অত তাড়াতাড়ি কিন্তু কাজগুলো শেষ হয় না, কাজগুলো করতে আসলে একটু সময় লাগে। এরপর আমি ফ্রিজ পরিষ্কার করতে চলে এলাম। ফ্রিজের ভেতরে না, ফ্রিজের বাইরে এই যে গ্লাস ক্লিনার দিয়ে ভালো করে স্প্রে করে নিলাম। এরপর এটাকে ঘষে ঘষে পরিষ্কার করব। আমার মেয়ে তো খুব পণ্ডিতি করছিল যে আমি করব, আমাকে দাও, আমি করব, আমাকে দাও। তাকে দেয়া হচ্ছিল না জন্য একটু মন খারাপ ছিল। এই যে ফ্রিজ ধরে দাঁড়িয়েছিল, ওকেও একটু দিয়েছিলাম। তো এইভাবে ফ্রিজ খুলে হ্যান্ডেল, তারপরে ধরার জায়গা, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এরপরে ফ্রিজের পাশগুলো পরিষ্কার করে নিলাম। এবার চলে যাচ্ছি ঘরে ড্রেসিং টেবিলে। ওই যে ওকে দিচ্ছিলাম না জন্য বসে পড়ছে, কান্না করতে লাগছে। এবার ওকে দিলাম, সে শান্ত, খুশি। এই যে গ্লাসে দিয়ে এবারও গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করছি, তো সে খুব খুশি। এরপর এই তো আলমারিগুলো পরিষ্কার করে নিয়েছি, ড্রেসিং টেবিল পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, গ্লাস পরিষ্কার করার জন্য গ্লাস ক্লিনার চেয়ে ভালো আর কিছু নাই। এরপরে আমি টেলিভিশন পরিষ্কার করতে চলে এলাম, পুরো টিভিতে গ্লাস ক্লিনার দিয়ে। এরপরে আমি এটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। খুব বিশেষ কঠিন কিছু না, তারপরেও একটু সময় করে এই কাজগুলো করতে হয় প্রত্যেকের। দেখুন টেলিভিশনের এই সাইডটাও পরিষ্কার হয়ে গেল একদম। এইবার আপনাদেরকে দেখাই সেদিন যে লোহার কড়াই কিনেছিলাম সেইটা পরিষ্কার করেছি কিভাবে। বালু দিয়ে প্রথমে ওই যে মাজনিটা দিয়ে খুব ভালো করে মেজে ভেতরের পাশ বাহিরের পাশ ঘষে ঘষে একদম হাত ব্যথা হয়ে গিয়েছিল, তো তারপরেও করতে হয়েছে। তো এই দেখুন ভেতরের পাশ পরিষ্কার করছি, এবার বাইরের পাশটা পরিষ্কার করে নিচ্ছি। তো কথা বলতে বলতে আপনাদের কাছে রিকোয়েস্ট জানিয়ে যাচ্ছি যে আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটা একদমই নতুন, এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকের পাশে থাকার জন্য অনুরোধ করছি। এই তো একবার বালু দিয়ে, দুইবার বালু দিয়ে ঘষেছি, ঘষার পরে এবার আমি ভীম দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
তো এই জিনিসগুলো ভালো করে এই ঘষে ঘষে না উঠালে একটু জং ধরা জং ধরা থেকে যায়, যেহেতু লোহার জিনিস, আর হচ্ছে বালু বালুও লাগবে, রান্নাবান্না করলে একটু কিচকিচে ভাব থাকবে। এই জন্য এটাকে বারবার করে পরিষ্কার করে প্রথমে আমি ভিজিয়ে রেখেছিলাম একদিন বা দুই দিন, তারপরে এটাকে দুই তিনবার করে এইভাবে মেজে নিয়েছি। দেখুন জায়গায় জায়গায় একটু উঁচা নিচা ছিল, যেগুলো হাতে লেগে হাতেও ব্যথা লাগছিল। তো যাই হোক, আজ কথা বলতে বলতে শেষে চলে আসলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।